মণ্ডল, অনেক কটাক্ষ, ক্রিটিসিজম, অনেক হুমকি সহ্য করতে হচ্ছে এটা বলার জন্য যে আমাদের SIR কোনো ভয় নেই। আমাদের ভারতের যে প্রধানমন্ত্রী Narendra Modi, তাকে ভয় লাগে না, বরঞ্চ আমরা চাই যে ডবল ইঞ্জিন সরকার আসুক।
আমরা যারা রাষ্ট্রবাদী মুসলিম, যারা ভারতীয় মুসলিম, আদি মুসলিম, এখানকার মূল নিবাসী বাংলার, তারা আদি পূর্বপুরুষ অনুযায়ী এখানে থাকি এবং আমাদের পূর্বপুরুষ যারা, তারা দেশের জন্য জীবন দিয়েছে এবং এই দেশের মাটিতেই তারা কবরস্থ হয়ে গেছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু আমাদের এই পূর্বপুরুষরা দেশের জন্য জীবন দিয়েছে, দেশের জন্য অনেক ত্যাগ করেছেন। ত্যাগ করা সত্ত্বেও আমরা কিন্তু এখনও এখানে টিকে আছি। এখনও কিন্তু আমরা ভারতকে ভালোবেসে, আমার পূর্বপুরুষরা যেমন ভারতকে ভালোবেসে এখানে থেকেছে, আমরাও যেমন ভারতবর্ষকে ভালোবেসে নিজের মা মনে করে, মাটি মনে করে, এই মাটিতেই আমার পূর্বপুরুষ কবরস্থ হয়েছে, আমরাও কিন্তু এখানে থেকে গেছি এবং এখনও আছি এবং আগামী দিন থাকবো। কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে কিছু মানুষ ভোট ব্যাংকের রাজনীতি করে আমাদের বাইরের কিছু মানুষকে ঢুকিয়ে দিয়ে আমাদের অধিকারে ভাগ বসিয়ে দিচ্ছে এবং এই যে বাংলাদেশি রোহিঙ্গাদের ঢুকিয়ে দিয়ে আমাদের যে অধিকার, অধিকারটা খর্ব করছে এবং অধিকারে ভাগ বসিয়ে, আমাদের অধিকার, আমরা ভারতবর্ষ, ভারতবর্ষের যে অধিকার সেটা সম্পূর্ণ আমাদের অধিকার, আমাদের অধিকারে ভাগ বসিয়ে দেবে সেটা কিন্তু আমরা মেনে নেব না, কখনোই মেনে নেব না। এবং এই বাংলাদেশি আর রোহিঙ্গারা যে ভাগ বসাচ্ছে এবং এদের এই দেশ থেকে বিতাড়িত না করতে পারলে কিন্তু এই ভারতবর্ষের মুসলমানদের এবং বাংলার যারা আদি মূল নিবাসী তাদের কিন্তু কোনো উন্নয়ন হবে না।